আজ কিছুতেই ভালো লাগছে না। এদিকে গুনুর সঙ্গে যা হয়েছে।
স্বামী, সর্বনাশ হয়ে গেছে।
গুনু, গুনু কি হয়েছে গুনু?
ওই মানিক,
মানিক, মানিক হ্যাঁ গাছ কাটতে গিয়েছিল।
আরে আমাদের মানিক গাছ কাটতে গিয়েছিল, মানিক মানিক গাছে চাপা পড়ে মরে গেছে।
মানিক না, এ হতে পারে না, এ কিছুতে হতে পারে না।
হ্যাঁ স্বামী,
গুনু
জানো মানিকের লাশ আমি রান্নাঘরের পিছনে পুঁতে রেখেছি। এখন এখন কি যে করবো কিছুই ভেবে পাচ্ছি না। শোনো, আমি তোমাকে কিছু কথা বলছি।
কি বলো?
এই মুহূর্তে কিছু টাকা নিয়ে মানিকের মাকে মা বলে ওই টাকাগুলো তার হাতে দিয়ে আসবে।
হ্যাঁ
তুমি সব কথা মানিকের মাকে খুলে বলবে, কেউ জানবে না। জানার আগে তুমি মানিকের বাড়িতে যাবে। এসো, তুমি তাড়াতাড়ি এসো।
তাই চলো।
আজ আমার কিছুই ভালো লাগতেছে না, কিন্তু কেন ভালো লাগতেছে না? আমার মনটা এমন লাগতেছে কেন? আমার মান্যায় যে গেল গাছ কাটনের লাইগা, অহনো তো ফিরাইলো না। তয় কি আমার মান্যায় গাছ কাটে নাই? গাছ কাটা থুইয়া কোনো হনে খেলাইতে গেছে না?
মানিকের মা,
মান্যা গো, তুই কি কোনো হানে আইসত বাজান?
মানিকের মা, মানিকের মা, মানিকের মা,
ও মান্যা, আমি বাবা আইসো আইসো, গাছ কাটছে, গাছ কাটছে আমার মান্যায়।
মানিকের মা, না মানে
ও বুঝছি, গাছ কাটে নাই না?
মানিকের মা,
আচ্ছা তুমি চিন্তা করো না, তোমার গাছ আমি কাটাই দিব। ও আইলেই হরে বাইল চাইল দিয়া আমি লইয়া যাবো নে। এরপরে হ্যাঁ হ্যাঁ
আমি কি করে বলি, আমি কি করে বলি মানিকের মা, মাগো উড়ে গেছে পোষা পাখি,
হ্যাঁ
দিয়ে গেছে তোমায় ফাঁকি।
কি কয়? হ্যাঁ
মাগো উড়ে গেছে পোষা পাখি, দিয়ে গেছে তোমায় ফাঁকি। মাগো
কি কও আবল তাবল?
আমি কি করে বলি,
হ্যাঁ আমি কইলাম তো তোমার গাছ কাটাই দিমু, তুমি চিন্তা করো না।
আমি কি করে বলি?
আমার মা মানিক আয়
কাল নিশি ঝড়ে, কাল বৈশাখী ঝড়ে উড়ে গেছে তোমার পাখি মাগো, মাগো, আমি কেমন করে আমি কি বুঝতে পারছি না।
কি ফাঁকি ফুকি কইতে লাগবো, ভালো করে বুঝাইয়া কও না কি হইছে।
কাল নিশি ঝরে, কাল বৈশাখী ঝরে, উড়ে গেছে তোমার পোষা পাখি মাগো।
কও কও কও,
মাগো যে তো যাবার সে গিয়াছে চলে, আর আসবে না শত কাঁদিলে।
কই যাইবো? আইবো তো। এ আমার মানিক আমারে সারা থাকতে পারে না, মায়ের তুই কই যাইবো?
আমি কেমন করে বলবো, আমি তো বুঝতে পারছি।
আইবো আইবো আইবো,
মাগো যে তো যাবার সে গিয়াছে চলে, আসবে না আর মা শত কাঁদিলে। মাগো পাখি দিয়ে গেছে তোমায় ফাঁকি।
না আইবো আমার মানিক, আমার মানিক আইবো।
আমি কেমন করে বলবো, আমি বুঝতে পারছি না।
হ্যাঁ বাবা তুমি কি কইলা? এ ফাঁকি ফুকি গেছে উইরা, এটা কি কইলে আমি বুঝলাম না।
আমি
আমি তো তোমারে কইছি তোমার গাছ আমি কাটতে দিমু।
আমি কেমন করে বোঝাবো, আমি তো কিছুতেই বোঝাতে পারছি না। মাগো মাগো,
কও কি
আমি কেমন করে বলি, আমি কেমন করে বলি, সহ্য করতে পারবে না তো, আমি কেমন করে বলি।
কও না দিহি, বীর বীর করতাছো কেন?
মাগো মাগো, তোমার মানিক, তোমার মানিক গাছের চাপা পড়ে মারা গেছে।
কও না
মাগো
না না,
মাগো,
মানিক মানিক, আমি কেন তোরে গাছ কাটতে পাঠাইছিলাম গো বাবা গো? তুমি কি কথা কইলে আমারে? আমার মানিক কই?
আমি জানি তুমি সহ্য পারবে না।
আমার মানিক ছাড়া তো আমার আর কিছু নাই গো।
মাগো,
কেন ও মানিক আয় বাবা, ও বাবা, আর তোর আমি গাছ কাটতে পাঠাবো না, তুই আয় আয়। ও মানিক ময়রাছে, কইরাছে আমার কপাল ভেঙেছে, মামা বলে ডাকবে ভবে আমার এমন কে
মানিকের মা,
আছে। মানে ওরে বাবা, ওরে আর আমি তোরে বাড়াবো না, আমি তোরে ভিক্ষা করে খাবো বাবা। আয় বাবা মানিক, আয়, আমার মা কইয়া ডাক, আমার একবার মা কইয়া ডাক, একবার মা কইয়া ডাক, একবার মা কইয়া ডাক। মানে ও আমার কেহ নাই, কেহ নাই ভাবে এমন বান্ধব নাই, মামা বলে ডাকবে ভবে আমার এমন কেহ নাই। মানে ও মানিক, ও মানিক গো, কই তুই বাবা?
তুমি আর কেঁদো না মা।
ও বাবা কই তুই? মানে ও আমার কেহ নাই, কেহ নাই ভাবে এমন বান্ধব নাই, মামা বলে ডাকবে ভবে আমার এমন কেহ
মানিকের
নাই। আমার না, তুমি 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 আমার মানিক রে নিছিলা, তুমি আমার মানিক রে মাইরে হালাইছো, তুমি আমার মানিক রে ফিরায় দাও, তুমি আমার মানিক রে ফিরায় দাও, আমার মানিক রে তুমি ফিরায় দাও।
মা গো, মা গো, না মা গো, মা গো, মা গো, তুমি আজ থেকে মনে করো
কেন কেন তুমি নিছিলা? তুমি তুমি বড় লোক, আমরা গরিব, এর লাগে আমার মানিক রে মাইরে হালাইছো তোমরা।
না না মা, জন্য আমি কখনো এর জন্য কখনো আমি মানিককে মারিনি মা।
না না
বিশ্বাস করো মা, আমি তোমার মানিককে মারিনি মা। মা গো, মনে করো আজ থেকে আমি তোমার মালিক।
না
মা গো, মা গো, মা গো, তুমি তুমি আমায় বাঁচাতে পারো মা, নয়তো পুলিশ জানলে, থানা জানলে আমাকে ধরে নিয়ে যাবে মা, আমার ফাঁসি হবে।
না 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 না।
আমাকে বাঁচাও মা, আমাকে তুমি বাঁচাও। মানিককে আমি মারিনি মা, তুমি যদি আমাকে না বাঁচাও তাহলে তাহলে তোমার ছেলের জন্য আমাকে জেলে যেতে হবে, আমাকে পুলিশে আমাকে পুলিশে ধরে নিয়ে যাবে সেই বরিশালের জেলে। তুমি আমাকে বাঁচাও মা, তুমি আমাকে বাঁচাও, বাঁচাও মা।
এই পোলাটা কি কইতে লাগছে? আমার মানিক রে এই পোলাটা মারে নাই, তা আমার পোলারে মারছে কেডা? মারছে কেডা? এই বেটা কস্তা মারছে কেডা? আমার মানিক রে মারছে কেডা?
গাছের চাপা পড়ে মানিক মারা গেছে। আমি মারিনি, আমি মারিনি মা, বিশ্বাস করো মা। মা গো, এই তো
না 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 না
এই তো এই তো আমি তোমাকে কিছু টাকা দিচ্ছি
না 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 না
মা, নাও মা। মনে করো, মনে করো এই মানিকই তোমাকে তোমাকে টাকা এনে দিচ্ছি মা গো।
না না না।
মালিক যদি তোমাকে টাকা এনে দিত তাহলে তুমি নিতে না?
টেহা দিয়ে কোনোদিন মাতৃত্ব কেনা যায় না রে, যায় না, যায় না।
আমি জানি মা, আমি জানি মা, টাকা দিয়ে কখনো মা কিনা যায় না। তবে আজ থেকে, আজ থেকে তুমি মনে আমাকে মনে করবে আমি তোমার মানিক, আমি তোমার মানিক হয়ে সারা জীবন, সারা জীবন।
তুই পারবি? তুই পারবি?
হ্যাঁ আমি পারবো,
আমার মানিক যেমন আলা বলা ভাবে দৌড়াইয়া আমার গলাটা জড়া ধরতো,
আমি তোমার সাথে খেলা করবো মা, আমি
এইভাবে তুই আমারে ডাকতে পারবি?
আমি পারবো, আমি পারবো মা, আমি।
হ্যাঁ, খারাই রয়েছে কেন? আয় আমার বই আয়। মানিক মানিক মানিক, এই আল্লাহ, তোমার দ্বারা কি পাপ আমি করছিলাম গো মামুন? কেন কেন তুমি আমার মানিক রে আমার তো লয়ে গেলা? আমার মানিক তো বুয়া মানুষ, আমার মানিক তো কিছু বুঝে না। কেন নিলা আমারে? নিলা না কেন আমারে? আমারে
মাগো, মাগো, আমি সম্মুখে আমার বিপদ, আমি আমি চলে যাচ্ছি। আমি আমি এবারের মতো চাই মা, আমি আমি এবারের মতো চাই, আমি এবারের মতো চাই চাই।
হ্যাঁ, কেন আমার মানিক গাছের তলে পড়ে মারছে? না না না, আমার বিশ্বাস হয় না। আমার মনে হয় আমার মানিক রে কেউ মাইরে লাগছে, কেউ মাইরেছে।
মানিকের মা বাড়ি আছো? মানিকের মা,
কে কে কেডা হইতে লাগছে?
হ্যালো।
মানিকের মা,
কেডা গো, কেডা গো, কেডা গো,
মানিকের মা,
কে কে
তোতা মিয়া দেখলাম তোমার বাড়ি থেকে বেরিয়ে যেতে। তোতা মিয়া কেন এসেছিল?
তুমি তুমি কেডা গো?
আমি ডাক্তার রহমান খান,
হ্যাঁ, তুমি ডাক্তার? তোমার বাড়ি কই?
আমার বাড়ি শালুগ্রামী, শালুগ্রামের ডাক্তার রহমান খান।
শালক। ও আমাগো এই ছোট্ট রহমান না, তুমি ডাক্তার হইছো, তুমি অনেক বড় হয়ে গেছো, আল্লাহ তোমার ভালো করুক।
হ্যাঁ, আচ্ছা, তোতা মিয়া তোমার বাড়ি আসছিল কেন?
কেডা আইছে?
তোতা মিয়াকে দেখলাম তোমার বাড়ি থেকে বেরিয়ে যেতে।
কই? না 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 না, আমার বাড়ি আয় নাই তো, হয়তো কোনো হানে গেছিল, যাওনের সময় আমার বাড়ির উপর দিয়ে গেছে।
আচ্ছা, তোমার মানিক কোথায়? তোমার মানিককে একটু ডাকো।
মানিক তো খেলাইতে গেছে।
মানিকের মা,
ওমা, এমন হর কে বেড়ায়?
মিথ্যা বলার চেষ্টা করো না।
হ্যাঁ হ্যাঁ,
তোমার মানিক তোতা মিয়ার বকুল গাছ কাটতে গিয়েছিল, যায়নি?
কি? হ্যাঁ গেছে তো, গেছে গেছে।
তোমার মানিক, তোমার মানিককে তোতা মিয়া খুন করেছে।
হ্যাঁ, তো তো আমি খুন করছে আমার মানিক রে, তুমি দেখছো?
হ্যাঁ, শোনো মানিকের মা, আমি দেখেছি, আমি দেখেছি,
হ্যাঁ, তা তুমি দেখে তুমি কিছু কইলে না?
আমি আমি ভয়ে পালিয়ে এসেছি।
শুনছেন কথা কি কইছে? হ্যাঁ, একজনের সামনে আর একজনের মারতে লাগছে একজনে, আর সোহের সামনে একটা মানুষ দেখা কোনো শব্দ না করে চুপ করে বইয়ে থাকতে পারে?
শোনো মানিকের মা, মানিক যখন বকুল গাছ কাটতে কাটতে বিষম ক্ষুধা লেগেছিল, তখন মানিককে তোতা মিয়া কুকুরের থালায় খাবার দিয়েছে।
হ্যাঁ, এই বেটা, হ্যাঁ কি
তাই মানিক খাওয়া হলো বুঝতে পারে কুকুরের থালায় একটি মানুষ খেতে পারে না। তাই বলেছে, জমিদার সাহেব আপনি আমাকে কুকুরের থালায় খাবার দিয়েছেন, এই কথা আমি আপনার চাচার কাছে বলে দেব। ঠিক সে রক্তের উন্মাদনা সহ্য করতে না পেরে সে কুড়াল দিয়ে তিনটি আঘাত করে তোমার মানিককে পৃথিবী হতে সরিয়ে দিয়েছে।
এই কথাটাই তো আমি কইতে লাগছি যে তুমি নিজে চোখে দেখছো বাবা, তুমি কিছু কইলে না কেন?
আমি তো শোনো,
তুমিও তো একজন মানুষ, তুমি কেন কইলে না? এইটা না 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 বাবা, এইটার মধ্যে কোনো রহস্য অবশ্যই আছে, আছে কিছু।
ধারালো অস্ত্রের কাছে সবাই নীরব থাকে। মানিকের মা,
হ্যাঁ, আর
ছি ছি মানিকের মা, কিছু অর্থের কাছে তোমার মাতৃত্বকে বিক্রি করে দিয়েছ, তাই না?
আমারে বুদ্ধি দিতে আইছে, আমারে বুদ্ধি দিয়া কুলাইতে পারবা তুমি?
তুমি এসো।
দেহ দেহ বাবা, আমার মন মেজাজ এমনি ভালো না, আল্লাহর রাস্তে তুমি যাও, তুমি যাও।
মানিকের মা, আমি বলছি তোমাকে, তুমি আমার সাথে এসো।
আ ফুলা মারছে আমার। আরে মার জলে না মারানির জলে, দেখেন কথাটা। এই কামে কোনো দরকার নাই বাবা, তুমি আল্লাহর রাস্তে যাও যাও যাও।
মানিকের মা, তুমি আমার সাথে থানায় চলো।
আরে যাও সে, হ্যাঁ যাও যাও যাও, তুমি যাও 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 যাও, তোমার এই ঝামেলা আমারে কইরো না।
আচ্ছা মানিকের মা,
আ আরে দূর বেড়া, তুই এখনো পেনাপেনি করস, গেলি না।
এদিকে চেয়ে দেখো।
এই আরে কি করে দেয় দেই, আমার বাড়ি আইয়া আমার এই কোদাইতে লাগছে।
মানিকের মা শোনো, তুমি এদিকে চেয়ে দেখো।
হ্যাঁ আরে তোর কথা কি শুনতাম?
মানিক,
ওরে বাবা রে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা লা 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 লা। এইটা কি?
এটা পিস্তল, এটা দিয়ে মানুষকে মারা যায়।
এইটা কি? এইটা দিয়ে কি হরণ যায়? ওরে মামুরে, ও ভাইয়ে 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 ভাই, ও ভাই, এইটা আবার এইটা আবার তোর পয়েন্টের ভিতরে তুই হান্দায় তো বাইর করিস না।
তাহলে মানিকের মা সত্যি রাখবো। তাহলে শোনো, তুমি আমার সাথে থানায় যাবে, থানায় গিয়ে দারোগা সাহেবকে বলবে তোমার মানিককে তোতা মিয়া খুন করেছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ বাবা, আমি আমি তো আমি হিসি করে দিছি বাবা, আর বার করে না বাবা, আমি হিসি করে দিছি আমি।
মানিকের মা বলো যাবে কিনা? আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি নতুন কাপড় দেব, কিছু টাকাও দেব, তোমার এই পুরান কাপড় আর পরতে হবে না।
আচ্ছা আচ্ছা, না
তাহলে আমার সাথে এই মুহূর্তে বরিশালে চলো।
কি কমু এনে গিয়ে কি কম?
গিয়ে বলবে তোমার মানিককে তোতা মিয়া খুন করেছে।
হ্যাঁ কি, হ্যাঁ হ্যাঁ কমু, এইটাই কমু।
কি বলবে
হ্যাঁ হ্যাঁ কমু, আমি কমু, আমি একশো বার কমু, আমি কমু আমার বলার এই ডাক্তারে মাইরে হালাই।
বলো?
ও আল্লাহ গো, আল্লাহ গো, এইবার হয়ে গেছে বাবা।
এই মানিকের মা, চুপ,
ও বাবা না, অরিজিন এইটা বাইরে না, আমার পাতলা পায়ানা হইছে বাবা।
এসো। ঠিক আছে মানিকের মা,
এই যে ও বাবা গো, ও মামু ভাইয়ে।
বললাম না তোমাকে নতুন কাপড় দেব, তুমি আমার সাথে এসো।
হ্যাঁ
এই কাপড় নষ্ট হয়ে গেছে, তাতে কি হয়েছে?
কেমনে? হ্যাঁ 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 আচ্ছা,
আমি তোমাকে নতুন কাপড় দেব, কিছু টাকা দেব, তোমার অভাব অনটন থাকবে না।
না কি কিচ্ছু থাকবে না।
তাহলে এসো।
হ্যাঁ আইতে লাগছে, আইতে লাগছে। আমার লাড়িটা উড়াইল, এই বারে বারে এইটা উড়াই কে?
এই মানিকের মা,
আমার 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 ঠ্যাং স্যাং সব নষ্ট হয়ে গেছে।
কথা কম, এসো।
লো লো, আইতে লাগছে, আইতে লাগছে। এই আল্লাহ, আল্লাহ গো, তুমি কিছু শুনো না আল্লাহ, তুমি কিছু দেখো না মাবুদ। ও মাওলা, এই যে গন্ডগোলের সময় এত রাজাকার মরছে, এই গোলামের ভূতের মাথায় তুমি একটা ঠাডাও হালাইতেছো না গো আল্লাহ, তুমি একটা ঠাডাও সহে দেখছো না গো মাবুদ, একটা ঠাডাও তুমি সহে দেখছো না গো আল্লাহ, তুমি দেখছো না কেন, দেখলা না কেন গো মাবুদ?
কত কিছু করলাম, কোনো কিছু করেই আমি ওই সুন্দরী গুনাইকে কিছুতেই আমি আমার ভাগে আনতে পারিনি। তাহলে কি আমার আশা সব ব্যর্থ হয়ে যাবে? না, না।
তুমি কি করে ভাবলে ডাক্তার রহমান খান বাহাদুর কখনো কোনো কাজে পিছ পাও হয় না? তোমাকে আমি কথা দিয়েছি সুন্দরী গুনাইকে তোমার হাতে তুলে দেব। আজ এসেছে সুবর্ণ সুযোগ।
সুবর্ণ সুযোগ, তোমার কথার অর্থটা আমি বুঝতে পারলাম না।
বুঝতে পারলে না, বকুল গাছের চাপা পড়ে মানিক খুন হয়েছে।
মানিক খুন হয়েছে, তাতে আমার কি?
শোনো, মানিক যখন বকুল গাছের চাপা পড়েছে তখন কুড়াল দিয়ে তাকে তিনটি আঘাত করে আমি পৃথিবীর বুক হতে সরিয়ে দিয়েছি। সেই খুনের দায়ভার বহন করবে তোমার ভ্রাতুষ্পুত্র তোতা।
ঠিক ঠিক বলেছ, ঠিক বলেছ।
খুনের দায়ে তোতা যাবে জেলে, আর সুন্দরী গুনাই হবে।
আবার আমি পাবো তো? তাহলে চলো,
তাহলে এই মুহূর্তে আমরা বরিশালে চলে যাব।
তাই চলো বন্ধু। তোমার বুদ্ধির তারিফ করতে হয়। জানতাম বন্ধু তুমি আমার কাজে ব্যর্থতার পরিচয় দেবে না।